মাঝে মাঝেই আমরা এই কথাটা শুনতে পাই যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। জানেন কি kolijuger boyos koto? Kolijuger বয়স হলো চার লাখ বত্রিশ হাজার বছর, আর তার মধ্যে সবে পাঁচ হাজার বছরই কমপ্লিট হয়েছে, পাঁচ হাজার বছরের একটু বেশি। আর এখনই এই অবস্থা, ভাই ভাইকে খুন করছে, ভাই ভাইকে মারছে, সম্পত্তির জন্য ভাই বোনদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, বিশ্বাসের অভাবে এত ডিভোর্স হচ্ছে, এত ঝগড়া, এত মারামারি, এত অশান্তি, এত হিংসা, লোভ। তাহলে ভাবুন তো আরো যত দিন এগিয়ে যাবে তখন কি অবস্থা হবে। পাঁচ হাজার বছর বয়সেই এই অবস্থা, আর এখনো কত কত বছর বাকি রয়েছে, কত লাখ বছর বাকি রয়েছে। ভাবা যায় ভবিষ্যতে কি হতে চলেছে? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সকলে খুব ভালো থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি একে অপরকে ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আর একটি শেয়ার আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা নতুন সদস্য তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।